Hello guys, good morning, welcome back to my channel. আমি Sarbani, Sarbani vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে হলো বুধবার, ওয়েডনেসডে। আর বাইরে ভীষণ কুয়াশা, ঠান্ডা। এখন বাজে 9:20। ব্লগটা স্টার্ট করলাম। শুয়ে বসেই ছিলাম, উঠতে পারছিলাম না, এত ঠান্ডা। চলো বন্ধুরা, কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো ফ্রেন্ড, বাবুর লাস্ট পরীক্ষা হিন্দি বাকি আছে, তাই ওর ম্যাম ওকে পড়াতে এসছে, ও পড়া করছে। এবছরের ম্যামের কাছে ওর লাস্ট পড়া। তো দেখো ম্যামের কাছে মন দিয়ে পড়াশোনা করছে, আবার দুষ্টুমিও করছে। হ্যালো গাইস, দেখো দেখো বড়ি দেওয়া হবে। দেখো কাপড়টা পেতে নিয়েছি, রোদও চলে এসছে। মা এখানে ডাল কড়াচ্ছে। দেখো বন্ধুরা, ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব।
দেখো বন্ধুরা, এটা এরকম ডাল নিয়ে নিয়েছি, আর এরকম হিং আগেই দিয়ে নিয়েছিলাম হিংটা।
এর মধ্যে দিয়ে দিয়েছি হিং। তো ভালো করে ফেটিয়ে নেওয়ার পর বড়ি বসিয়ে দেবো,
তো আরও মানে ফেটাতে হবে, আরও দিতে হবে। তো দেখো ফেটিয়ে নেবো ভালো করে।
তোমরা দেখতে থাকো। আর তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, চলো বলছি তোমাদেরকে।
পারো
তা বড়িটা তোমাদের পরে আবার দেখাচ্ছি কেমন হয়েছে।
ইয়ে কর, বন্ধ কর।
তা এই দেখো, দেখেছো আমার ঘরের পুরনো মানে রংটা, পুরনো রং, ঘর দুয়ার ওলট পালট। তোমরা হয়তো ভাববে যে ঘর দুয়ার দেখো অগোছালো। দেখো সব বের করে দিয়েছি, মানে সব এখন পোটলা বাঁধা হচ্ছে, ঘর দুয়ার সব অগোছালো। এটা হলো পাশের ঘরটা। কেন, কি কারণ? কারণটা হলো বন্ধুরা, ঘর দুয়ার রং করা হয়েছে। কারণ ছেলের জন্মদিনের ভিডিও তো তোমরা দেখেছো। এবার জন্মদিনের আগে আমি আগের ভিডিও করে রাখা ছিল, কিন্তু আমি ছাড়ার কোনো সেরকম সুযোগ সুবিধা পাইনি। আজকে তেমন কোনো ব্লগ ভিডিও করিনি বলে আজ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বাবু দুষ্টুমি করছে, আর মানে উদ্বাস্তুর মতো দেখো সব এ ঘরে আছে, আর ওই ঘরটা ফাঁকা করা হচ্ছে। আগে আমার ঘরটা রং হবে, তারপরে আবার এই ঘরটা করা হবে। পুরো ছড়ানো ছিটানো। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই মিস্ত্রিরা রং করছে, এক কোট করে মারা হয়ে গেছে। দেখো তোমাদের সাথে শেয়ার করছি। ফাইনাল রংটা কেমন হয়েছে তোমাদের অবশ্যই আমি দেখাবো এই ভিডিওতে, না হলেও পরের ভিডিওতে দেখাবো। তো <coughs> দেখতে পাচ্ছ মানে ঘরে কিচ্ছু নেই। আর এই দেখো এটা হলো এক কোট মারা হয়েছে। হ্যাঁ, কালারটা কেমন লাগছে জানিও। তা আমার একটা দুটো আলমারি, আমার ঘরে একটা আলমারি রেখেই দেওয়া হয়েছে, আর বড় আলমারিটা বের করে ফেলা হয়েছিল। এমনি কালারটা ভালোই লাগছিল দেখতে, সবে ওরা এক কোট মারছিল। আর এই দেখো ওরা যেই রং করে বেরিয়ে গেছে, আর আমার বাবু আমাকে কত হেল্প করে দেখেছো। ও পুরো বক্স খাটের সব কিছু বার করেছি, অনেক জিনিস এমন ছিল না খুঁজেই পেতাম না, সেইটা বক্স খাট থেকে ফাইনালি খুঁজে পেয়েছি। সব আবার ব্যাগে করে করে ভাঁজ করে করে রেখে বক্স খাটের মধ্যে রেখে দেবো। বক্স খাট থাকার এই একটা সুবিধা, আবার অসুবিধাও আছে, জিনিসপত্র রাখলে খুঁজে পাওয়া যায় না। যাই হোক, দেখেছো ছেলে কি সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছে। ওরা সদ্যই রং করে গেছে, কিন্তু আমার কিছু করার ছিল না, আমার খুব হুড়োতাড়া ছিল, ওই জন্য খাটটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার টরিষ্কার করার পর সব জিনিসপত্র, এই দেখো এতগুলো জিনিস সব বক্স খাটের ভিতরে আমার ছিল। যাই হোক বাইরে বার করে আমি সব গুছিয়ে গুছিয়ে দিয়েছি, আর বাবু সব বক্স খাটের মধ্যে রেখেছে। তো রঙটা এখনও শুকায়নি, দেখেছো এক কোট রং মারা হয়েছিল, ওরা আবার। তো বন্ধুরা সারাদিন তো রোদ কমই ছিল, দেখো ভিডিওটা দেখো, বড়ি দিয়েছি, ছোট ভাজা বড়ি দিয়েছি প্লাস বড় বড়ি দিয়েছি, আর ওখানে ওই তুলসী মঞ্জুরি আর লঙ্কা দেওয়া হয়েছে যাতে নজর না লাগে বলে, ও আমি অত বুঝি না।
কথা।
তো ভিডিওটা কেমন লাগলো জানিও।